হ্যালো দর্শক, welcome to my channel. তো আজকে আমরা দেখব কি দেখব কি দেখব কি দেখব আজকে আমরা দেখব bolo loker beti lombalomba chul। ও জানি ভিডিওটা পুরান, বাট কয়া লাভ নেই, আমি এটা নিয়ে ভিডিও বানাইতেছি, আপনারাও দেখতে আইসা পড়ছেন, যেহেতু আইসা পড়ছেন পুরো ভিডিওটা দেখে যান। এই গানটা কই দেখি নাই, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক, ইনস্টা সব জায়গায় এই গানটা ছিল, কোন একটা জায়গায় বাদ ছিল না। ইভেন ইউটিউবের অ্যাডে পর্যন্ত এই গানটা দেখাইছে। আর কি চান, আর কই দেখতে চান? বাথরুমে দেখতে চান, ওনেও দেখানোর ব্যবস্থা করা হবে, ওখানেও আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই।
Bolo loker beti লো lombalomba chul,
বাদশার গানগুলো বেরোর পরে যেমন হিট হয়ে যায়, এটাও তেমন হিট হয়েছে। কিন্তু এখানে হিট হয়েছে ওই দুই লাইন যে বাংলা গান ছিল, ঘরের লোকের বিটি লয় লম্বা লম্বা চুল, জায়গা মতো ভরে দিব লাল গেন্দা ফুল, ওই লাইনটা হিট হয়ে গেছে। এই গানটাতে বাদশার র্যাপরে ঠিক অমনি ইগনোর মারা হয়েছে, যেমনি বাপ্পারাজরে প্রত্যেকটা মুভিতে নায়িকারা ইগনোর মারে, মানে কোনো পাত্তাই নেই পোলাটার। পুরা গান ফাঁক অফ, লাইন চলছে দুইটা,
Bolo loker beti লো lombalomba chul,
জায়গা মতো ভরে দিব লাল গেন্দা ফুল। গান শুরুই হয় এই ভাল্লুকের মতো জ্যাকেট পরা পোলাটা, মানে বাচ্চার কথা কইতেছি অরে দিয়া, এই বান্দাটারে আমি জীবনে অন্য কিছু পরা দেখি নাই।
কথা কন ঠিক না বেঠিক?
এই বান্দা সারা জীবন খালি জ্যাকেটই পরে থাকে, ওর কাম খালি জ্যাকেট পরে থাকা, শীত হোক বর্ষা হোক যেই মৌসুমি হোক হয় পরে থাকবো কি জ্যাকেট। তুই কি ভাই জ্যাকেটের ভিতরে এসি নিয়ে ঘুরোস? আমার তো তাই মনে হয় যে জ্যাকেটের দুই পাশে পাংখা লাগাই না, সেই পাংখার ভিতরে দিয়া বাতাস আয়। হোম কোয়ারেন্টাইনে থাইকা জীবন তো এমনি শেষ, আর এই গান দেখতে দেখতে জীবন আরো শেষ। সকাল থেকে রাত পর্যন্ত ফেসবুক, ইনস্টা, টিকটক জেনেই যাও ওই জায়গায় এই একই গান। লাইফটা বড় লোকের বেটিরা ভরে গেছে, কোনো জায়গা বাদ নেই বড় লোকের বেটি। আর এই বড় লোকের বেটি এতই বড় লোক, মানে লেভেলের বাইরে বড় লোক, এত বড় লোক যে বড় লোকের বেটির কাছে সেফটি পিন কেনার পর্যন্ত টাকা নেই।
বেঁধে দেব লাল গেন্দা।
হা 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 হা, একটা গান ভাইরাল হবে আর সেটা টিকটক ইউজাররা যাইতা ধরবে না। আমি প্রথমে ফেসবুকে ঢুকে দেখি এই kajer beti এই বড় লোকের বেটি গানে নাচতেছে। ঠিক আছে, বেশ ভালো কথা, নাচছে, নাচতেই পারে। তারপর ভাই এমন এমন ভিডিও দেখছি বিশ্বাস করবেন না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আর আমগো টিকটক বাসি, ও হো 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 মানে ওরা সবকিছুরই পায়, এটারও পাইছে। ফার্স্টে তো আমগো এই যে বাংলাদেশি বাংলাদেশি bolo loker beti, kajer beti, যাই হোক ওটা নেওয়া বিষয় না, যেমনই হোক বিষয়টা, এই ফার্স্টে আইসা এমনি এমনি নাইচা দেখায়, এমনি এমনি নাইচা দেখায়, আর এমনি এমনি এটা কোন স্টেপ? হ্যাঁ এরকম তো অন্য স্টেপ জানতাম, bolo loker beti নাচলে যে এমন স্টেপ দেয় এটা তো আগে জানতাম না। তারপরে একে একে সব টিকটক ইউজাররা ঝাঁপায় পড়ছে। একবারের লিগে তো আপনি এই ফেসটা, মানে এই কয়টা ফেস আপনি অ্যাকসেপ্ট কইরাও নেবেন, কিন্তু ভাই এইটা কি ছিল? এইটা আপনি কেমনে অ্যাকসেপ্ট করবেন? এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। করোনা ইফেক্টে যত গুজব আছে এই গানটা সবাই রে মাইরা দিছে। কেমনে মাইরা দিছে? রোহান, থানকুনি পাতা, আরো যা যা আছে সবগুলা গুজব ক্র্যাশ করছে এই গানটা যখন আইছে। ফেসবুক কন, ইনস্টা কন, যেই জায়গা কন, সব জায়গায় গান দিয়ে বইরে গেছে। ওই যে রোহান, থানকুনি পাতা, স্বপ্নে করোনা রোগের চিকিৎসা, সব ফ্লপ, সব বাদ। আছে কি
Bolo loker beti লো lombalomba chul, এমন মাথায় বেঁধে দেব লাল genda phool। Wind the party. Bolo loker beti লো lombalomba chul, এমন মাথায় বেঁধে দেব লাল genda phool।
তারপরের ভিডিওটুকু ওটা আমি জানি না, কারণ এরপর আর ভিডিও রেকর্ড হয় নাই কেন তা আমি বলতে পারি না, এটা আমি পরের দিন আবার অডিওটা রেকর্ড করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন আর সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল।